বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম হাজিপুরের উনষাট নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিজস্ব ঘর নেই। এই কেন্দ্রের সেন্টারের নিজস্ব ঘর না থাকার কারণে অন্য একজনের চালা বাড়িতে রান্না করা হয়। তবে ঝড় বৃষ্টির সময় খাবার দিতে চরম অসুবিধা হয়, এমনকি বেশি বৃষ্টি হলে কেন্দ্রটি পুরো বন্ধ রাখতে হয়। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নিজস্ব ঘরের দাবি তুলেছেন স্থানীয় মানুষ।
না, খুব কষ্টই হয়, জল পড়লে ভিজে ভিজে করতে হয়। যেদিন জল হয় সেদিন খুব জল হলে সেদিন হয় না, বন্ধ থাকে সেন্টার, ছেলেদের ক্লাস হয় না ভালো। জল হলে তো বসবে কোথায়, জায়গায় তো নাই। খুব কষ্টের উপরে যে হেল্পার সে কষ্টতেই করে, তাকে ভিজে ভিজেই করতে হয়। কোনো দিন হয়তো খুবই জল হলে সেন্টার বন্ধ থাকে। আচ্ছা, একটু ঘর ভালো হলে ভালো হয়, ক্লাস করতে ভালো হবে, রান্না বান্না করতে ভালো হবে। এখানে তো সমস্যা হয়েছে, জল হচ্ছে, পানি জল পড়ছে তো ঝুঁঝু করে, ভিজতে ভিজতে রান্না করতে হচ্ছে।
যে আমি পাঁচ গ্রাম হাজিপুর উনষাট নাম্বার কোড নাম্বার থেকে বলছি। আমার ঘরের অসুবিধা, ঘর অসুবিধা মানে ঘরে বাচ্চাদের লেখাপড়া করতে পারছে না, তারপরে বর্ষা হলে মানে রান্না করার খুব সমস্যা, এটাই। আর ছেলে মেয়েদেরকে একটু যে বসে পড়াবো তার জায়গা নেই, আর কেউ তো জায়গা দিচ্ছে না। মানে একটা পাশের বাড়িতে রান্না করতাম, চার পাঁচ বছর ধরে করেছে, কিন্তু ওরা এখন ভাগ করে নিয়ে ভাই ভাই দিচ্ছে না। দিয়ে স্কুল তো বন্ধ হয়ে যাচ্ছিলো, দিয়ে পাশের বাড়ি বসির শেখ ওনার স্ত্রী বলছে স্কুলটা বন্ধ হয়ে যাবে, তাইলে তোমরা কী করবে, তাহলে আমার বাড়িতে এখন রান্না করে বাচ্চাদেরকে দিয়ে দাও। মানে স্কুল বন্ধ হলে তো খাবার পাবে না বাচ্চারা, তোমরা তো অন্য চলে যাবে, বাকি যাই হোক বন্ধ হবে, সেই জন্য ওনারা একটুকু জায়গাটা দিয়েছে যে যাতে বাচ্চারা খেতে পায়, তাই রান্নাটা করি। আর মধ্যে মাঝে মানে জল বৃষ্টি হয় না, এমনি খরার দিকে তখন বাচ্চাদেরকে একটু এই গলির মধ্যেই পড়ানো করি, যেমন বাচ্চারা সেরকমভাবে পড়ানো করি, কিন্তু বর্ষাকালে এলে খুবই অসুবিধা হয়। তাই আমার অফিসে সরকারের কাছে অনুরোধ যাতে আমার একটা ঘর দেওয়া হয়, তার সুব্যবস্থা যেন করা হয়। অফিস থেকে অনেক লোক এসছে তো, সিডিপি, তারপরে আরও অন্য অন্য স্যাররা এসে দেখে গেছে, তা বলেছে অসুবিধার মধ্যে হয়তো, কিন্তু কী করবা, সেন্টার তো বন্ধ করানো যাচ্ছে না, কিন্তু ঘরও পাওয়া যাচ্ছে না। যদি কোনো খাসের জায়গা পায় তাহলে ঘরটা করবে, কিন্তু কেউ খাসের জায়গা দিচ্ছে না। আর আজকালকার কে এমন লোক আছে যে জায়গা দিয়ে কারো সেন্টার করে বিনা পয়সা দিবে? তারা যদি কাউকে বলা যাচ্ছে, তারা বলছে আমাদের বাড়ির মেয়েকে হোক কে বউকে হোক একটা চাকরি দেখ, তাহলে আমরা জায়গা দিব, এটাই সবাই বলছে। কিন্তু যে বাড়িতে করছি তাদের খুব অসুবিধা হয়, তারাও একটু খিচমিচ করে, কিন্তু তার তারা বলে কয়ে তাও দিচ্ছি যে যাও রান্নাটা করে দিয়ে দাও, কী করবা, যদি না দিই তো তাহলে বন্ধ হয়ে যাবে। তা বলছে, তা আমি বলছি আমরা এবার কোথায় যাবো, তাহলে দিন যে কদিন চলে সে কদিন। তাই সরকারের কাছে আমার অনুরোধ যাতে আমাদের স্কুলটা একটু তাড়াতাড়ি সুব্যবস্থা করার ব্যবস্থা করে দিন, এটাই আমার প্রার্থনা।
আপনার নাম?
আমার নাম মতিনা খাতুন, আমি পাঁচগ্রাম হাজিপুর উনষাট নাম্বার কোড নাম্বার থেকে বলছি। দিদি চম্পা ইসলাম ছিল, ওনা মারা গেছে মারা গেছেন, তার পরিবর্তে এখন মরিয়ম বেগম চার্জে আছেন। উনি আসেন কিন্তু মানে স্কুলে এসে বসতে পারছে না, উনি তো স্কুল আছে, সেই জন্য যখন স্কুল যাওয়ার পথে একবার করে ঢুকে আমাকে দেখা করে চলে যায়। আর বাদ বাকি কাজ আমাকেই সমস্ত কাজ করতে হয়, যেন রান্না করা, তারপরে বাচ্চাদেরকে এসে যদি আসে পড়তে তাহলে আমাকে তাদেরকে বসিয়ে পড়াশোনা করা, একটু লিখাই পড়াই, তারপরে রান্না করে নটা সাড়ে নটা দশটার দিকে একটু তাদেরকে দিয়ে দিই, দিয়ে তখন আমি বাড়ি যাই দশটা এগারোটার দিকে। আর যে বাড়িতে করি সেই দিদিটা খুব ভালো, মানে আমার যদি একটু অসুবিধা হয় আমি একলা না করতে পারলে সেই দিদি আমার একটু সাহায্য করে, এটাই আমার অনুরোধ। আর যদি আমার একটু মানে স্কুলটা হয় তাহলে বেশি ভালো হবে, আমারও কষ্ট হচ্ছে আর বাচ্চাদেরও কষ্ট হচ্ছে, সেই জন্য।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.